BCB নির্বাচনকে নিয়ে তীব্র বিতর্ক, ক্রিকেট বয়কটের ডাক অনেকগুলো ক্লাব। জুলাই গণ অভ্যুত্থানের পরও রাজনীতি অপরাজনীতি ছেড়ে যায়নি বাংলাদেশ ক্রিকেটকে। দুই হাজার পনেরো সালের ছয় অক্টোবর অনুষ্ঠিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি নির্বাচন, যেটাকে একসময় নাজমুল হাসানের দীর্ঘ শাসনের পর নতুন সূচনা হিসেবে দেখানো হয়েছিল, সে নির্বাচনের দিনই এক নতুন বিতর্কের ঝড় ওঠে। যে ইভেন্টটি দেশের সবচেয়ে প্রিয় খেলা নতুনভাবে সাজানোর আশা নিয়ে শুরু হয়েছিল, তা শেষ পর্যন্ত হয়ে যায় নির্বাচনের নাটক হিসেবে। পেছনের দরজার চুক্তি, ভোটারদের ওপর চাপ এবং রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগে ক্রিকেটের ভেতরের অনেকেই এটাকে পুরনো খেলার নতুন সাজে বলছেন। সমস্যা দেখা গিয়েছিল নির্বাচনের অনেক আগে থেকেই। দুটি পক্ষ এখানে স্পষ্টভাবে ফুটে উঠেছিল। একটি পক্ষের নেতৃত্বে ছিলেন প্রাক্তন খেলোয়াড় তামিম ইকবাল, যিনি নিজেকে সংস্কারের মুখ হিসেবে উপস্থাপন করেন। তাকে বিএনপি সমর্থিত বলে মনে করছেন বিশ্লেষকেরা। অন্যদিকে দাঁড়ালেন আমিনুল ইসলাম বুলবুল, দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান এবং বিসিবির অন্তর্বর্তী প্রধান, যিনি যুব ও ক্রীড়ামন্ত্রীর উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সমর্থন পেয়েছিলেন বলে মনে করছে নানা পক্ষ। সমস্যা প্রথম প্রকাশ্যে আসে প্রাক্তন বিসিবি সভাপতি ফারুক আহমেদ পনেরোটি নতুন ক্লাবের নির্বাচনী যোগ্যতার প্রশ্ন করে পিটিশন দাখিল করেন। তিনি অভিযোগ করেছেন, বিগত বছরগুলোতে নানা অনিয়ম ও দুর্নীতি করেছে ক্লাবগুলো। এই পনেরোটি ক্লাবের তালিকা এসেছে দুর্নীতি দমন কমিশনের রিপোর্টেও। এরই প্রেক্ষিতে হাইকোর্ট প্রথমে তাদের নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখে, যা ভোটার সংখ্যা কমিয়ে দেয় এবং বাদ পড়া কাউন্সিলরদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে। প্রাথমিকভাবে কিছু সংবাদ মাধ্যম যেমন জাতীয় দৈনিক প্রথম আলোতে বলা হয়, এই সিদ্ধান্ত আসিফ মাহমুদের সঙ্গে ক্লাব কর্মকর্তাদের মিটিংয়ের পর এসেছে। কয়েকদিন পর উচ্চ আদালত রায় উল্টে দিলেও তামিম এবং তার পুরো প্যানেল নির্বাচন থেকে সরে আসে, বলে এটা কোনো নির্বাচন নয়। তবে আমিনুল সবকিছুকে রাজনীতি আখ্যায়িত করে এবং বোর্ডের স্বায়ত্তশাসন অক্ষুণ্ণ থাকার জোর দেন। তারপর অন্ধকার কিছু ফিসফিসানি শোনা যায়। দৈনিক আমার দেশের একটি রিপোর্টে বলা হয়, নির্বাচনের দুই দিন আগে অক্টোবর চার তারিখ বনানীর শেরাটন হোটেলে একটি গোপন ভোটিং সেশন হয়, যেখানে বিশ জন কাউন্সিলর আনুষ্ঠানিক নির্বাচনের দুই দিন আগে আমিনুলের প্যানেলের পক্ষে ভোট দিয়েছেন বলে অভিযোগ করা হয়। নির্বাচনের একজন প্রার্থী আবদুল্লাহ আল ফুয়াদ এটাকে দুই হাজার আঠারো সালের কুখ্যাত রাতের ইলেকশনের সাথে তুলনা করেন। এছাড়া লুৎফর রহমান বাদল তার প্রার্থিতা প্রত্যাহারের পেছনে চাপেরও ইঙ্গিত দেন এবং বলেন, সুসময় আসলে কারণ তিনি জানাবেন।
এসব নিয়ে তামিম ইকবাল গ্রুপ ও আমিনুল ইসলাম বুলবুল গ্রুপ পারস্পরিক বিতর্কে লিপ্ত হয়। একে অপরের বিরুদ্ধে তুলে নানা অভিযোগ। উপদেষ্টা আসিফ মাহমুদও জড়িয়ে পড়েন বিতর্কে। তামিম ইকবাল অভিযোগ করেন, সরকারের ঊর্ধ্বতন মহল থেকে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা চলছে। এর জবাবে বেসরকারি টেলিভিশনে এক সাক্ষাৎকারে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, নির্বাচনকে ঘিরে বেশ কিছু বিষয়ে তামিমকে সামনে রেখে সুবিধা আদায় করতে চাইছে একটা পক্ষ। তামিমকে সামনে রেখে সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে বলেও দাবি করেছেন তিনি। অবশেষে ছয় অক্টোবর আনুষ্ঠানিক ভোট হয়। আমিনুল ইসলাম এককভাবে নির্বাচিত হন। সহ সভাপতি হিসেবে ফরুক আহমেদ ও সাখাওয়াত হোসেন নির্বাচিত হন। নির্বাচনকে তিনটি ক্যাটাগরিতে ই ভোট ও সরাসরি উভয় মাধ্যমে ভোট দেন ভোটাররা। সর্বমোট একশো ছাপ্পান্ন ভোটারদের মধ্যে একশো পনেরো জন উপস্থিত ছিলেন। তবে বিতর্ক আরও বাড়ে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি ঘোষণার পর। সেখানে দুটি সরকারি মনোনীত পরিচালককে নিযুক্ত করা হয়। একজন হচ্ছেন এম ইশফাক আহসান, যিনি আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যবসায়ী ও নেতা হিসেবে পরিচিত ছিলেন। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম কেঁপে ওঠে। ফলত কয়েক ঘন্টার মধ্যেই এনএসসি পিছিয়ে আসে এবং রাজনৈতিক সংযোগ উল্লেখ করে ইশফাককে সরিয়ে দেয়। এদিকে এই ঘটনায় ঢাকা ক্লাব সহ চল্লিশটিরও বেশি ক্লাবের ক্রিকেট বয়কট ডোমেস্টিক সার্কিটকে পঙ্গুও করতে পারে। সমালোচকরা বলছেন, এটি ক্ষমতা ধরে রাখার একটি কুচক্র, যা পুরনো রাজনৈতিক সংস্কৃতির সাথে মিলে যায়। পক্ষান্তরে সমর্থকরা বলেন, এনএসসির দ্রুত সংশোধন প্রমাণ করছে যে ব্যবস্থাটি চাপের মধ্যে টিকে আছে। যেমন নবনির্বাচিত কমিটির প্রথম মিটিং সাতই অক্টোবর, নির্বাচনের পরের দিন। এই পরিচালকদের মধ্য থেকে তেইশটি কমিটির প্রধান বেছে নেওয়া হয়েছে। নেওয়া হয়েছে নানান গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এর মধ্যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ক্রিকেট ছড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নজর কেড়েছে নেটিজেনদের। নতুন নির্বাচিত বিসিবি কমিটি এখনই জটিল রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে কাজ শুরু করেছে। সমালোচকরা যেমন বলছেন ক্রিকেট প্রশাসনের স্বায়ত্তশাসন এখনও প্রশ্নবিদ্ধ, তেমনি সমর্থকরা দেখছেন যে বোর্ড ত্রুটিপূর্ণ হলেও কার্যক্রমে সদিচ্ছা যাচ্ছে। আগামী মাসগুলোই দেখাবে যে নতুন নেতৃত্ব কতটা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবে এবং বাংলাদেশের ক্রিকেটের সংস্কারের অঙ্গীকার বাস্তবায়ন করতে পারবে কিনা। তবে রাজনীতি এবং ক্রীড়া আলাদা করা এখানে এখনও বড় চ্যালেঞ্জ, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা।